নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজ চলে এলাম গলদা চিংড়ি দিয়ে ঝিঙে আর কুমড়ো ডাঁটার একটা খুবই সাধারণ রেসিপি নিয়ে। শীতকালের দুপুরে গরম গরম ভাতের সাথে এই ঝোলটা কিন্তু দারুণ খেতে হয়। চটজলদি আর একদম ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু এই রান্নাটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করা যায়। তো চলুন আর দেরি না করে আপনাদের সম্পূর্ণ রেসিপিটা আমি দেখিয়ে দিই। প্রথমে আমি খোসা ছাড়ানো মাছগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াই খুব ভালো করে গরম করে নেওয়ার পর পরিমাণ মতো রান্নার তেল দিয়ে তেলটাও খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর একে একে সব মাছগুলো দিয়ে দেওয়ার পর নুন আর হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিট এভাবেই নেড়ে চেড়ে মাছটা কিন্তু ভেজে নিয়েছি। এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর মশলাও কিন্তু খুব কম পরিমাণে লাগে। আমি এখানে শুধুমাত্র পেঁয়াজ, রসুন আর দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু জিরে এই রান্নাতে ব্যবহার করেছি। মাছগুলো ভেজে নেওয়া কমপ্লিট। সব মাছগুলো এবার আমি তেলের থেকে তুলে নিচ্ছি। মাছ ভাজা হয়ে যাওয়ার পর যে তেলটা ছিল ওই তেলেই এবার ফোড়ন দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আপনারা চাইলে এখানে জিরে ফোড়নও দিতে পারেন। পাঁচ ফোড়নটা দেওয়ার পর পাঁচ ফোড়ন দেওয়ার পরে যখন ভালো গন্ধ বেরাবে তখন আমি এর মধ্যে রসুন বাটা দেব। আমি এখানে আট দশটা রসুন খুব মিহি করে বেটে নিয়েছি, সেই রসুনটাই কিন্তু তেলের উপরে দিয়ে ভেজে নিলাম। রসুন ভাজা হলে একটা সুন্দর গন্ধ বেরোবে। তারপরে দিয়ে দিলাম একটা পেঁয়াজ আর দুটো শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কা আর পেঁয়াজ বাটাটা খুব ভালো করে তেলের উপরে কিন্তু কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দিলাম একটা কুচনো টমেটো। টমেটোটা অপশনাল, আপনারা চাইলে বাদ বাদ দিয়েও রান্না করতে পারেন। টমেটো দেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ, নুন আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অনেকেই শুকনো লঙ্কা খেতে চায় না রান্নাতে, সেক্ষেত্রে কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু এই রান্নাটা করা যাবে। তো টমেটো দেওয়ার পরে সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম টমেটো সেদ্ধ হওয়ার জন্য। এরপরে দিয়ে দিলাম জিরে বাটা। আমি এখানে হাফ চামচ মতো জিরে খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি, সেই জিরেটাই কিন্তু দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছ দিয়ে দু থেকে তিন মিনিট আবারও কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখন দেখুন এর মধ্যে ঝিঙে, কুমড়ো ডাঁটা আর আলু দিয়ে খুব ভালো করে মশলাটার সাথে নেড়ে নিচ্ছি। ঝিঙের সম্পূর্ণ খোসা ছাড়িয়ে নিয়েছি আর কুমড়ো ডাঁটাগুলো ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর আমি এখানে একটা আলু দিয়েছি। কোনো রকম জল না দিয়ে কিন্তু প্রথমে ঢেকে দিলাম, কারণ ঝিঙে থেকে পর্যাপ্ত পরিমাণ জল বেরোবে আর ওটাতেই কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে।
আবারও কিছু সময় নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পরে আবারও ঢেকে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। দেখুন ঝিঙে থেকে জল বেরিয়ে এসছে। এবার আরও একটু জল, আমি যেহেতু একটু ঝোল ঝোল করব তাই দিয়ে এবার ঢেকে দেবো। পাঁচ থেকে ছ মিনিট এভাবেই মিডিয়াম টু লো আছে রান্নাটা কিন্তু করতে হবে। রান্না প্রায় শেষের দিকে। দেখুন আমি এবার রান্নাটা কিন্তু নামিয়ে সার্ভ করে নেব। চিংড়ি মাছ দিয়ে এই ঝোলের রেসিপিটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। খুব কম মশলায় আর খুব কম উপকরণেই কিন্তু এই রান্নাটা আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা, এটা অনেক পুরনো একটা রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। আশা রাখছি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও বিভিন্ন রকমের রেসিপি পেতে হলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ সবাইকে।